ছেলের হাতুড়ের আঘাতে মায়ের মৃত্যু। ঝিনাইদহে গত 10ই নভেম্বর সোমবার সকাল 11টার সময় নিজ বাড়িতে বড় ছেলে সাকিব ওরফে লাদেন তার মাকে হাতুড়ি দিয়ে বেশ কয়েকবার আঘাত করে মুখ বেঁধে বাথরুমে ফেলে রাখে। এলাকাবাসীর মাঝে জানাজানি হলে দ্রুত চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। এলাকাবাসী বেঁধে রাখে তার বড় ছেলে লাদেনকে। পরবর্তীতে পুলিশের কাছে হস্তান্তর করা হয় তাকে। তবে আজ 17ই নভেম্বর ভোর 3টার সময় মৃত্যুবরণ করেন তিনি। এ সম্পর্কে নিহতের স্বামী রেজাউল ইসলাম বলেন,
না না, আমার চারজন সন্তানের বাবা আমি বাবা। আল্লাহ, আমার বড় ছেলেতে আমি বাড়ি ছিলাম না। ওই ছেলে এক মহিলার বিয়ে করেছে, থার্ড পার্সন মহিলা, খবরে থাকে আমার সম্পদ। এই মহিলা এই যুক্তি দিয়েছে। আমি কাল ওসি সাহেবের কাছে যাব, আমি মামলা দায়ের করবো ওর বিরুদ্ধে। ছেলে এরম বেপরোয়া ছিল না, কেন বেপরোয়া হইল? আমি চলে গেছি আমার কাজে, আর এসে ওর মার কিভাবে মুখ বাঁধে মাথা ফাটিয়ে হাতুর দিয়ে কি দু এক বাড়ি দিয়েছে বাবা, দিয়ে বাথরুমের মধ্যে রেখেছে। রেখে রড কাটা মেশিন নিয়ে দুই তালা তালা কাটিয়ে ড্রেসিং টেবিল ভাঙি টাকা পয়সা খুঁজেছে। না না, থানায় বলে স্বীকারোক্তি দিয়েছি এই ছেলেতে যে আমি বেরোলি আমার বাপের মার্ডার করবো, করলি আমার সম্পত্তি বাড়ি ঘর সব আমার হয়ে যাবে, বউ নিয়ে আমি যে থাকবো। এই সব পরিকল্পনা সব ওই বউর আর ওর শাওড়ির। আমি আইনের লড়াই করব, প্রয়োজনে আমি হাইকোর্ট করব, তা না দিকে আমার দম নেই। ওর নাম হলো সাকিব গো।
সাকিবের বয়স কত?
সাকিবের বয়স বোধ হয় 16-17, আমার খেয়াল নেই। বিবাহ করেছে কোন করে এক মহিলা, তাকার আমি চিনিনি শুনিনি, আমার সাথে তাকার যোগাযোগ নেই। আল্লাহ, একদিন ওই মহিলা আইলো আমার কাছে, এসে বলছে আমার মেনে নাও। আমি বললাম যে আমি তোমার মেনেই তো নিয়েছি, তবে আমার বাড়ি বাবু থাকা হবে না নি, আমার বাড়ি ঘর দোর যায় আছে, আমার ছেলে ফেলে নিয়ে আমার সংসার হামাও, তুমি যার দিকে বিয়ে বুঝেছো তুমি তার নিয়ে করে কামে খাও গা। আল্লাহর পৃথিবীতে কত জায়গা আছে, শহরে যে কাজ কাম করে তোমরা খাও গা যাও তার নিয়ে। সে মহিলা চলে যায়। এখনই সেই মহিলা বিভিন্ন রকমের তাল বাহানা করছে। আল্লাহ আল্লাহ, সেই মহিলার বাপের চিনি নেই, মার চিনি নেই, তার নানা চিনি নেই, তার চিনি নেই। এর ক্ষোভে আমার বিরুদ্ধে মামলা দিয়েছে কোর্টে।
কি মামলা দিচ্ছে?
আমার বিরুদ্ধে মামলা দিয়েছে যৌতুকের মামলা। প্রশাসনের লোক আমার বাড়ি এসে বলছে, ভাই আপনার খুঁজে বেড়াচ্ছি, তা কেন খুঁজছো? তা আমি বললাম যে কেন খুঁজছো? তা কথা আপনার বিরুদ্ধে মামলা করেছে। কারা করেছে?
তা বলছে আল্লাহ যে আপনি নাকি যৌতুকের জন্য বলে মামলা দিয়ে যৌতুক চেয়েছেন বলে। আমি বললাম আমার তার সাথে টাকার আমি চিনি নেই, টাকার জানি নি আমি, তাহলে আর কিভাবে যৌতুক চাবো টাকার কাছে আমি? আল্লাহ আল্লাহ। সেই দারোগা টাকার ফোন দিয়ে বললে নিরীহ মানুষ, তার বিরুদ্ধে এরকম একটা মামলা দিয়েছো, কাল সোজা রকম মামলা তুলে নিয়ে যাবা থানাতে। দারোগা বললো তোমার মামলা ডিসমিস করে দেবো, আর তোমার থানায় আসা লাগবে না। আল্লাহ। এই যে গেল সোমবারের দিন বাবা, আজ সেই সোমবার আমি সকালে আমার রাইন্দে বেড়ে দিয়ে খাইয়ে চলে গিয়েছি আমি ওই পাড়ায় কাজে।